এ দুনিয়ার মুসলমান, হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীরা আসলেন। রাসূলুল্লাহ বলেন, সাহাবীরা রে, আগামীকাল ফজরের নামাজ শেষ করার পর,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বল, ফজরের নামাজ শেষ হওয়ার পর আমি তোমাদের বলি হুনাইনের যুদ্ধ হবে। আর এই হুনাইনের যুদ্ধে আমি তোমাদের যাওয়ার জন্য অনুরোধ করলাম। তিনজন সাহাবীর নাম ঘোষণা করলেন। কয়জন?
তিনজন, তিনজন, তিনজন।
জোরে বলেন কয়জন? এই জোরে বলেন কয়জন? রাসূলুল্লাহর প্রেমের মধ্যে ঢুকি অনেক লম্বা আলোচনা। বাবা 12:30 বাজতে চলল, কারণ একটার ভিতরে কমপ্লিট করা লাগবে। অনেক আলোচনা আগাইতে পারবো না, কারণ হুজুরের জীবনী নিয়ে যদি আমি আলোচনা সারা রাত বলি শেষ হবে না, আলোচনা শেষ করতে পারবো না। ছোট ভাই উনিও একটু বলেছে, আমি একটু বললাম। এখন শরিয়াতের কিছু কথা বলি, নবী প্রেমের কথা একটু বলি। না বললে বাবারা আমার অনেক যুবক বাবারা, প্রতিদিন তো শরিয়াতের ওয়াজ কতই করলাম, শরিয়াতের আলোচনা কতই না শোনাইলাম, আজ কিছু তরিকাতের কথাগুলো বললাম, আপন পীরের কিছু দিক নির্দেশনার কথা বললাম। বাবারা আমার, এর জন্য অনেকের কষ্ট লাগবে, কিন্তু জাকের ভাইদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। কারণ জাকের ভাইয়েরা যার পিতা যার মাতা দুনিয়ার মধ্যে, সন্তান তার পিতার প্রশংসা শুনতে ভালো লাগে। পরে যতই অন্যের বাবারা আমার, বাবারা আমার, বন্ধুরা আমার, সুতরাং আপন পীরের কথাগুলো যারা শুনছে তাদের মনে শান্তি লাগছে, অন্য মানুষের ভালো লাগে না, লাগাটাই স্বাভাবিক ব্যাপার। জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ বলেন, সাহাবীরা রে, আমি তিনজন সাহাবীর নাম ঘোষণা করলাম। এক নাম্বার সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলা যাবে না মারহাবা?
মারহাবা, মারহাবা।
আরো জোরে। এরপরে আরো দুজন সাহাবীর নাম ঘোষণা করলেন রাসূলুল্লাহ। কয়জন? তিনজন সাহাবীর নাম ঘোষণা করলেন। কি বলে জান আমার দয়াল নবীজি নাম ঘোষণা করলেন। এদিকে মুসলমান হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা ওদিন রাত্রে তার শুভ বিবাহ, বীর সজ্জায় সজ্জিত বর সেজে বিয়ে করার জন্য রওনা হয়েছে। বিয়ে কমপ্লিট, রাত্রে বিয়ের আয়োজন শেষ হয়ে গেল, বিবাহ হয়ে গেল, এজাব কবুল হয়ে গেল, স্বামী স্ত্রী হয়ে গেছে। এখন কবুল পড়া পর ওলামা একরাম সাহাবী একরাম এক জায়গা বসিয়া একটু দুরূদ শরীফ পড়িয়া একটু মিষ্টি বিতরণ করবে, মোনাজাত করবে, দোয়া করবে, অনুষ্ঠান হবে। এমন সময় একজন ব্যক্তি একখানা চিঠি নিয়ে আসলেন। চিঠিখানা হাতের মধ্যে নিয়ে ডাক দে বলে, হুজাইফা রে, কই রে হুজাইফা?
হুজাইফার সামনে হাজির হয়ে গেল। আপনার জন্য একখানা চিঠি আসছে, চিঠিখানা হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে নিয়ে পড়ে দেখো হুজাইফা রে, আগামীকাল হুনাইনের যুদ্ধ শুরু হবে। এই যুদ্ধের এক নম্বর সেনাপতির দায়িত্ব আমি তোমার দিয়েছি, তোমার পরে আরো দুইজন সেনাপতি আছে রে হুজাইফা। হুজাইফা রে, আগামী দিন ফজরের নামাজ বাদে কাফেলা সারব হুনাইনের যুদ্ধের জন্য। ইতি তোমার নবী রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে বলো মারহাবা। অল্প একটু কথাগুলো বলি, নবীর প্রেমের কত ওয়াজ করা লাগবে ভাই, 2-4 ঘন্টা 5 ঘন্টা আমাদের হয় না, তারপরেও চিন্তা করি 2 মিনিট পাইলেও পারি, কথা বলছি 1 মিনিটও পারি। দরবার শরীফে যখন 2 মিনিট পায় বরকত আম, তখন মনে হয় যে 2 ঘন্টা কথা বলছি। আবার জনগণকে যখন বুঝাইতে আসি, এইরকম কত ওয়াজ হয়েছে শেষ করতে পারি না। এই জন্য হুজুর বল, নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যাতনা জুরাই। এই ছন্দগুলো বললে কলিজা ঠান্ডা হয়ে যায়। ছন্দ কে বলছে? আমার পীর কেবলা জান, জোরে বলেন ঠিক কি? এ দুনিয়ার মুসলমান, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা চিঠিখানা যখন হাতের মধ্যে নিয়া বললেন, হুযায়ফা রে, আমি তোমার হুনাইনের যুদ্ধে এক নাম্বার সেনাপতি বানাইয়া হুযায়ফা রে, তোমার নাম আমি ঘোষণা করেছি, ফজরের নামাজ বাদে কাফেলা সারা হবে যুদ্ধের জন্য। ইতি তোমার নবী রাহমাতুল লিল আলামিন। হুযায়ফা চিঠির মধ্যে একটা চুমা দিলেন, চিঠির মধ্যে চুমা দিয়া বুকের সরে নিয়া হাউমাউ করে কান্দে রে, আরে আমার নবী আগামী দিন যুদ্ধের ঘোষণা করেছে, যেতে হবে, আমি বিয়ের সিঁড়িতে বসে আছি। এবার হুযায়ফা উঠে দাঁড়াইয়া উপস্থিত জনগণকে বলে, ভাইয়েরা রে, তোমরা থাকো, আমি রওনা দিলাম। এ মুসলমান, গভীর মনোযোগ। হুযায়ফা ডাকতে বলে, উপস্থিত মুসল্লিগণ গো, তোমরা অপেক্ষা করো, আমি রওনা দিলাম। বলে, হুযায়ফারে সবে মাত্র বিয়ে হলো, এখন দোয়া হবে, মিষ্টি বিতরণ হবে, কিছু কোরমা খাওয়া হবে, কিছু খেজুর খাবো, কোরমা দেওয়া হবে। ও হুজাইফা, একটু দোয়ার জন্য শরীক হও, একটু দোয়া করে যাও। হুজাইফা বলে, না না, ওরে আমি আমার রাসূলুল্লাহ চিঠি পেয়েছি, আগামী দিন ফজরের নামাজ বাদে আমি হুজাইফা ওই হুনাইনের যুদ্ধে এক নম্বর সেনাপতি, সুতরাং আমি আমার রাসূলের কদমের মধ্যে সময় কাটাবো, আমার রাসূলের নূর মুবারক দেখবো রে, কারণ এক নম্বর সেনাপতি আমার পরে আরো দুইজন আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাসূলের আগে পরে যত যুদ্ধে সেনাপতির নাম একের অধিক বলেছে, কারণ দুজন বললে একজন মারা গেছে, তিনজন বললে দুজন মারা গেছে। নিশ্চিত আমি হুনাইনের যুদ্ধে শাহাদাতের পেয়ালা পান করব। সুতরাং আমার যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে জিন্দা আছি, আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের চেহারা মুবারক প্রাণ ভরে দেখবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর
সুবহানাল্লাহ।
এরে মুসলমান, গভীর মনোযোগ শোনো গো। হুজাইফা দৌড় দিতে লাগলেন, ভিতর থেকে বিবি ডাক দিয়ে বলে, স্বামী রে, সবে মাত্র আমাদের বিবাহ হলো, ইজাব কবুল হলো, ও আমার স্বামী একটু দাঁড়ান, আমি আপনাকে প্রাণ ভরে দেখব। আপনিও আমাকে দেখেন নাই, আমিও আপনাকে দেখি নাই। আমি আরবের সুন্দরী নারী, আপনি আমার নবীর সাহাবী। আমি জানি যে যুদ্ধের ময়দানে আমার রাসূলুল্লাহ তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছে, নিশ্চিত আপনি শাহাদাতের পেয়ালা পান করবেন। তবে একটু বার দাঁড়ান, আমি আপনার চেহারা মুবারক, আপনার নূরের চেহারা, তাজাল্লি চেহারা মুবারক একটু প্রাণ ভরে দেখবো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। হুজাইফা বলে, বিবি রে, আমাকে পিছনে ডাক দিও না, যেতে দাও, আমি যাব, আমার রাসূলুল্লাহর কদমের মধ্যে যাব। চলে গেলেন হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি চলে গেলেন রাসূলুল্লাহর কদমে, যা বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হুজাইফা আপনার কদমের মধ্যে আসছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হুজাইফা রে, তাড়াতাড়ি যুদ্ধের সরঞ্জামে গুছায় নাও, কারণ ফজরের নামাজ বাদে কাফেলা ছাড়া হবে। ফজরের সালাত বাদে, ফজরের সালাত নামাজ শেষ করিয়া হুজাইফা রে, আমরা কাফেলা নিয়া হুনাইনের যুদ্ধের দিকে রওনা দিব, তুমি দেরি করো না, সব গুছায় নাও। হুজাইফা গুছায় নিলেন, সরঞ্জামি গুছায় নিলেন। এদিকে ফজরের আজান পড়ে গেল, সালাতু খায়রুম মিনান নাওম। কম থেকে নামাজ উত্তম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিলেন গো।
আর হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করলেন, সাহাবীরা রাসূলুল্লাহর পিছে নামাজ আদায় করলেন, হযরত হুযাইফাও নামাজ আদায় করলেন। নামাজ শেষে নবীজি সাহাবীদেরকে নসিহত শুরু করলেন, কারণ একটু পরেই তো সব মালামাল নিয়ে যুদ্ধের সরঞ্জাম নিয়ে যুদ্ধের ময়দানে যাবে, হুনাইনের যুদ্ধে যাবে। রাসূল যখন আলোচনা করলেন, এমন সময় একখানা চিঠি হুযাইফার হাতের মধ্যে আসলেন। হুজাইফা চিঠিখানা নিয়ে পড়ে দেখেন সাদের স্বামী, স্বামী রে, এই মহল্লার মধ্যে সব চাইতে সুন্দরী নারী আমি। আমার স্বামী, জীবনে কোনোদিন আপনি আমাকে দেখেন না, আমিও আপনাকে দেখি নাই। একটা বার অনুরোধ করব, আয় আয় আমার বুকে আয়, একবার শুধু আপনার চরণ ধুলি আমার গায়ে মাখবো, একবার শুধু আপনার পায়ের মধ্যে একটা চুমা দিব। এ স্বামী আয় আয়, একটা বার আপনাকে আমি প্রাণ ভরে দেখবো। এই চিঠির মধ্যে লিখে দিলেন হুযাইফা, এ স্বামী, এ বিবি, বিবি রে, তুমি আমার ডিস্টার্ব করো না, কারণ যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জিন্দেগিতে বেঁচে আছি আমার রাসূলুল্লাহর চেহারা একবার হোক আমি প্রাণ ভরে দেখবো। জোরে জোরে বলো মারহাবা। আবার একখানা চিঠি আসলেন। যুবক বন্ধুরা আমার, চিঠির মধ্যে এইরকম তিন তিনবার চিঠি আসলেন। হুযাইফা চিঠিগুলো, মুসলমান চিঠিগুলো বুকের মধ্যে ধরে চোখ দিয়া দরদর করে পানি ছেড়ে দিলেন। রাসূলুল্লাহ তাকায় দেখে হুযাইফার চোখে পানি। হুজাইফা পানিগুলো মুছে নবীজি বলেন, হুজাইফা রে, তুমি কিসের জন্য এত পেরেশানি, তার হাতের মধ্যে কি? বলে না হুজুর কিচ্ছু না। বলেন আরে হুজাইফা তুমি লুকায়ও না, আমি দেখেছি তুমি একবার নয় দুবার নয় তিন তিনবার পত্রখানা পড়ছো, আবার তিন তিনবার তুমি এটা উত্তর দিছো। হুজাইফা রে বলো কিসের পত্র? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি লুকাইব না, আমি নতুন বিবাহ করেছি গত রাত্রে, আমি আমার বিবিকে দেখি নাই, বিবিও আমাকে দেখে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যুদ্ধের জন্য প্রথম সেনাপতি নাম ঘোষণা করেছেন, আমি রওনা দিয়ে আপনার কদমের মধ্যে আছি। আমার নবী বলে, হুজাইফা রে, ও হুজাইফা তুমি যাও, আমি তোমাকে কিছু সময়ের জন্য ছুটি দিলাম, যাও তোমার বিবির সঙ্গে সাক্ষাৎ করে আসো। হুজাইফা চলে গেলেন রাসূলুল্লাহর হুকুম শুনিয়া। হুজাইফা চলে গেলেন বিবির কাছে। অনুমত মুসলমান শোনো, রাসূলুল্লাহর হুকুম নিয়ে রাসূলুল্লাহ পাঠাইলেন। হুজাইফা চলে গেলেন বিবির কাছে, সালাম বিনিময় করলেন। বিবি ভিতর থেকে আসলেন। আসার পর হুজাইফা ডাক দেখায়, বিবি রে, আমি যাব হুনাইনের যুদ্ধে, সুতরাং তুমি আমাকে প্রেম নিবেদন করো না, তুমি আমাকে ভালোবাসতে এসো না রে বিবি। যতক্ষণ পর্যন্ত আমি আমার রাসূলকে দেখি প্রাণটা জুড়িয়ে যায়, যাকে দেখলে খোদা নিবারণ হয়ে যায়, যাকে দেখলে আমার ঘুম হারাম হয়ে যায়। এ বিবি, সেই রাসূলুল্লাহ আমাকে হুকুম দিছে, সেনাপতি বানায়া দিছে রে, হুনাইনের যুদ্ধে এক নাম্বার সেনাপতি আমি, আমি যাব যুদ্ধের ময়দানের বিবি, তুমি আমাকে ভালোবাসা দিও না, কারণ বিবি রে, তোমার প্রেমের ফাঁদে যদি তোমার ভালোবাসার প্রেমে পড়ে যায় তাহলে আমার রাসূলের কথা ভুলে যাব, আমি ওই যুদ্ধে যাওয়ার কথা ভুলে যাব। বিবি রে, তুমি আমার কাছে আসার জন্য চেষ্টা করো না। বিবি বলে, স্বামী রে, ও আমার স্বামী, আমি আপনাকে ভালোবাসা দিব না, আপনার সঙ্গে আমি সময় কাটাবো না, একটু শুধু দাবি করব স্বামী রে, আমাকে দুরাকাত নামাজ পড়ার সুযোগ করে দিবেন, আমি একটা দোয়া করব, এই দোয়ার মধ্যে শুধু আমিন শব্দটা আপনি বলবেন, আর কিছু আপনার বলা লাগবে না। আমার মুসলমান বাবারা আমার, একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা। এ মুসলমান, গভীর মনোযোগ শোনো গো। ওযু করলেন, দুজন উত্তম রূপ ওযু করলেন, দুরাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে বিবলে, স্বামী রে, যদি কোনো যুদ্ধের ময়দানে কোনো সাহাবী ইকরাম যায়, আর এই সময় যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। আজকে আমি একটা জিনিস আপনার কাছে, আজকে আল্লাহর কাছে চাইবো, শুধু আপনি আমিন বলবেন, আমার সাথে হাত উঠায় আমিন বলবেন। আমার বাবারা, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা তার বিবি সহ দুরাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে হাত উঠায় ডাকতে বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ডাকতে বলে, রব্বি কারীম, আমার রাসূল তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছে, আমার স্বামী এক নম্বরে। আল্লাহ, আমার স্বামী হয়তো শাহাদাতের পেয়ালা পান করবে এক নম্বরে। আল্লাহ, আমি বিধবা হয়ে যাব। গত রাত্রে আমাদের বিবাহ হয়েছে, আমিও স্বামীরে দেখি নাই, স্বামীও আমারে দেখে নাই। আল্লাহ, আমার স্বামীরে তুমি গাজী বানাইয়া আমার বুকে তারে ফিরাইয়া দিও। সঙ্গে সঙ্গে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা হাত ছেড়ে দিছে। জোরে বলেন মারহাবা। স্ত্রী বলে, স্বামীরে কি করলেন? আরে এখন তো রব্বে করিম কবুল করে নিবে, আমি হাতটা নামাইলেন। বিবি রে, তুমি মিছে মিছে দোয়া করো, আমার নবীজি আমারে এক নাম্বার সেনাপতি বানাইছে, তারপরে আমার পরে আরো দুজন আছে, নিশ্চিত আমি শাহাদতের পেয়ালা পান করব। তুমি আমার জন্য, আমার রাসূল জান্নাতে যাওয়ার জন্য, আমার রাসূল ইসলামের জন্য কোরবানি হওয়ার জন্য আমার নাম যেহেতু এক নাম্বার ঘোষণা করেছে রে বিবি, তুমি আমার বাঁচার জন্য কেন দোয়া করো, আমাকে গাজী হওয়ার জন্য কেন দোয়া করো? তুমি দোয়া করো আমি যেন সবার আগে যেন শাহাদতের পেয়ালা পান করতে পারি, আমি যেন শহীদ হতে পারি। জোরে জোরে বলেন মারহাবা। এ বিবি, বিবি চোখের পানি ছেড়ে কান্দার কয়, স্বামী রে, আপনি বিয়ে না, আমি বড় এতিম হয়ে যাব, বিধবা হয়ে যাব। কয় স্বামী বিবি রে, আমি দোয়া করি তুমি বেঁচে থাকো, হাশরের ময়দানে দেখা হবে, জান্নাতের মধ্যে মিলন হবে, জান্নাতের মধ্যে আমাদের বাসর হবে। বিবিরে বলিয়া রওনা হয়ে গেলেন। হুজাইফার বিবি চোখের পানি ছেড়ে দিয়ে স্বামীর দিকে তাকায় রইলেন। যতদূর পর্যন্ত দুটি চোখে রাখি, যতদূর পর্যন্ত দৃষ্টিশক্তি যায়, হযরত হুজাইফার বিবি তাকায় তাকায় শুধু চোখের পানি ছেড়ে কান্দে। পিছন দিকে একবার হুজাইফা পিছনের দিকে তাকান নাই, ডাক দে বলে, বিবি রে, তোমার ওই রূপ যৌবনের মোহে পড়িয়া আমি আমার রাসূলের ভালোবাসা নষ্ট করতে পারবো না। আমার রাসূল আমাকে ডাক দিয়েছে, পিছনে তুমি আর আমাকে ডেকো না, পিছনে ডেকে কোনো লাভ হবে না। হুনাইনের যুদ্ধে গেলেন, হযরত হুজাইফা শাহাদাতের পেয়ালা পান করলেন। আমার বাবারা, আমার নবীজি হুজাইফার বিবিকে ডাকলেন। হুজাইফার বিবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার স্বামী ইন্তেকাল করেছে, আমি একাকার হয়ে গেছি। আমার রাসূল বলে, ও হুজাইফার বিবি শোনো, তোমার হুজাইফা জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করে। আমিও কথা বলার কথা দিলাম, হুজাইফার বিবি শোনো, তুমি সতীত্ব রক্ষা করে পৃথিবীর মধ্যে যদি স্বামীর আমানত রক্ষা করে পৃথিবীর মধ্যে চলতে পারো, ইয়াউমাল কিয়ামতের ময়দানে তোমাদের দুজনের বাসর হবে জান্নাতের মধ্যে। আমার বাবারা, আমার বর্তমান যুগে আমার মা বোনেরা, সেই স্বামীর আমানত নষ্ট করে দাও। পাঁচটা আমানত যদি নষ্ট করো মুসলমান, তুমি জাহান্নামে যাবা। আবার মা বোনেরা শুনে নাও, অনেক আলোচনাগুলো করা যাবে না, আর সময় পাবো না। সবচেয়ে বড় তিনটা আমানত তারই আমার যুবক বাবারা যারা বিয়ে করেন নাই, নাম্বার ওয়ান আমানত, এক নাম্বার সতীত্বর আমানতদারি। আপনি বিয়ে যখন করবেন, এক নাম্বার সতীত্বর আমানতদারি, এক নাম্বার স্ত্রী খুঁজবেন, দুই নাম্বার আমলদারি, তিন নাম্বার মুসলমান শুনে যাও পর্দাশীলতা নারী। এই তিনটা, চার নাম্বার মুসলমান শুনে নাও সে বংশগত হওয়া লাগবে। চার নাম্বার হল, পাঁচ নাম্বার হলো রূপবতী হওয়া লাগবে, এক নাম্বার হলো তার এই রূপের মুসলমান। এই পৃথিবীর মধ্যে পাঁচটা গুণের গুণান্বিত নারী যদি কারোর কপালে জুটে যায়, এই দুনিয়ার মধ্যে শান্তি। যেমন সাহাবীরা এই চারটা পাঁচটা গুণ দেখে বিয়ে করেছেন, বলি আল্লাহ গণ মুসলমান এই পাঁচটা গুণের গুণান্বিত দেখে বিয়ে করেছেন। আমি যুবকদের বলবো, সুন্নি ভাইদেরকে বলবো, এই পাঁচটা আজকে যারা এই পাঁচটা গুণ দেখবেন, নাম্বার ওয়ান হলো আমানতের সতীত্ব আমানতদারি।
আজকে স্কুল কলেজে সতীত্ব বিলিয়ে দিতেছে রে মুসলমান, শুনে নাও। যদিও আজকে বাবা সন্তান একই জায়গা, তরিকাতের স্বার্থ ইসলামের স্বার্থে আমাদের বলাই লাগবে রে মুসলমান। আজকে জাতি শেষ হয়ে যায়, সমাজ নষ্ট হয়ে যায়, এ বলবে না বলবে না। আমি যেহেতু বাস্তববাদী বক্তা, আপনাদেরকে বলে যাই, পাঁচটা গুণাগুণ দেখবেন গো বিয়ে করার আগে। এক নাম্বার হলো ওই নারীটা তার স্বামীর আমানতদারি, সতীত্বর আমানতদারি ঠিক আছে কি না। এক নম্বরে আমানতদারি, দুই নম্বরে আমলকারী, তিন নম্বরে হলো পর্দাশীলতা নারী, চার নাম্বার হলো মুসলমান মোটামুটি তার মুসলমান শুনে নাও বংশগত। এখন তো আমার যুবক ভাইরা বংশ চেনে না। এখন মুসলমান এমনও বংশ আছে যার বংশে নামাজ নাই, রোজা নাই, খালি ডাকাতি, যত ঘর গাঁজা কর মদ কর। মুসলমান আগের যুগে যখন বিবাহ শাদী হতো, মায়ের কুল মাতৃকুল পিতৃকুল এটা যাচাই বাছাই করা হতো। মেয়ে কালো হলেও দেখতো মেয়ে নামাজি কি না, মেয়ে ফরেজগারি কি না, মেয়ের আদর্শবান সব দেখতো। এখন সুন্দরী পূজারি হইয়া আজকে জাতি শেষ, সমাজ শেষ হয়ে যায় রে মুসলমান। এই জন্য অনেক আলোচনা ছিল তরিকাতের মধ্যে যারা আছেন, আমি আপনাদের কাছে এই পাঁচটা গুণের গুণান্বিত বিবি যদি কেউ পায়া যান, শান্তি দুনিয়ার মধ্যে জান্নাত পায়া যাবা। এক নম্বরে ভালো করে লিখে নাও, এক নম্বরে সতীত্বর আমানতদারি, দুই নম্বরে হলো আমলকারী নারী, চার নম্বরে পর্দাশীলতা নারী, তিন নম্বরে পর্দাশীলতা নারী, চার নম্বরে মুসলমান তার রূপগুণ যেটা আছে গুণাগুণ এইটা দেখবেন, পাঁচ নাম্বার হলো বংশ পরিচয়। এই পাঁচটা গুণের গুণান্বিত যদি কোন নারী তোর কপালে জুইটা যায়, এই দুনিয়ার মধ্যে এত শান্তি পাবি রে, সুখ পাবি যা কথা আর কি বলবো রে বাবা। সময় হয়ে গেছে, আর আগাবো না। আল্লাহ যেন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করে। বলেছিলাম যুবকদের একটু বলবো, যদিও একটু বলে গেলাম, আর যদি আবার আসি ইনশাল্লাহ দেখা হলে কথা হবে। আমরা রাত হয়ে গেছে।